তিরিশ কিলোমিটার রাস্তা কচূবেড়িয়া থেকে গঙ্গাসাগর পর্যন্ত। দেখুন দর্শক, আমরা এখন চলেছি সেই বাস স্ট্যান্ডে, কচূবেড়িয়া বাস স্ট্যান্ডে চলেছি। পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে কত সুন্দর সাজিয়েছে দেখুন। রাজীব, রাজীব ভাই, ও রাজীব, লুক অ্যাট দীনেশ বাবু, ভালো লাগছে?
একদম খুব ভালো।
हाँ, আবার না, আবার না, সমুদ্র পার
কেরাম কেরামত, ও কেরামত ভাই, একটু আমার দিকে তাকান, ধন্যবাদ। প্রদীপ বাবু, একটু আমাদের ছোঁয়া দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ প্রদীপ বাবুকে। তো পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে কত সুন্দর গঙ্গাসাগর, যে মিলন তীর্থ গঙ্গাসাগর কত সুন্দর সাজিয়েছে দেখুন।
हम आपके साथ ही रहेंगे, पूरा रुका रहेंगे।
সব সময় তো খেলাধুলার ভিডিও আপনারা দেখেন, একটু গঙ্গাসাগরে একটু আসবেন, ঘুরে যাবেন। আগের যে গঙ্গাসাগর ছিল সে গঙ্গাসাগর আর নেই, এখন পুরো পরিবর্তন হয়ে গিয়েছে। তো দর্শক,
बच्चे बच्चे का नहीं लगेगा वो तो।
আমাদের সহপাঠীরা আসছে আমাদের সঙ্গে। আমাদের
থানায় রিপোর্ট করতে হবে, তারপর ওখান থেকে
কোন থানা? গঙ্গাসাগর থানায়
গাড়ি থাকবে, একজন নেমে গিয়ে রিপোর্ট করবে, করে সেখান থেকে যা হবে হবে, ওই গাড়ি আবার চলে যাবে।
আবার গাড়ি ব্যাগ, ওই গাড়ি কিন্তু কেউ ছাড়বে না, এটা গাড়িতে বসে সবাইকে বলে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি ছাড়া যাবে না, গাড়ি ছাড়লে মুশকিল আছে।
গঙ্গাসাগর থানায় গিয়ে রিপোর্ট করতে হবে।
Coastal
coastal coastal Gangasagar coastal গিয়ে রিপোর্ট করতে হবে। দেখুন আমাদের মিঠুন দা রয়েছে, অরূপ দা রয়েছে, সাইফুল ভাই রয়েছে, বিপ্লব দা রয়েছে, আর দীনেশ তো রয়েছে।
বিপ্লবকে কিছু বলাও। আমাদের ডিএম আছে, ছোট ডিএম।
গঙ্গাসাগরে ডিউটি থেকে এসে আপনার কেমন লাগছে বিপ্লব দা?
খুব ভালো লাগছে।
Thank you, ধন্যবাদ।
সাইফুল জামাদারকে আমরা এস জামাদারকে নিয়ে আসতে পেরেছি সাগর মেলাতে।
আচ্ছা আচ্ছা, বাস স্ট্যান্ডে চলে এলাম, কচূবেড়িয়া বাস স্ট্যান্ড, গঙ্গাসাগর, দক্ষিণ চব্বিশ পরগনা। কিরণ বাবু আমাদের কত নম্বর বাস দিয়েছে? তেরো বিয়াল্লিশ। ধন্যবাদ। চলো তেরো তেরো বিয়াল্লিশে আমরা উঠে যাবো।